আমরা ফয়সাল ভাইয়ের বোনের বাড়িতে যাচ্ছি, দু হাজারের থেকে এক দেড় কিলোমিটার সামনে এসে। যখন শুনছে যে আমরা এই পথ দিয়ে ফিরবো কক্সবাজার থেকে, তখন তার বোন বারবার ফোনে রিকোয়েস্ট করতেছে যে আমরা যেন একটু দেখা করে যাই। তাই চাচ্ছি গ্রামের অপূর্ব অপূর্ব সুন্দর চিকুন চাকুন ইটের রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে ফেরার পথে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে। আমি বাইক সহ আমার ওয়াইফ সহ একটা ইটের ভাঙা রাস্তায় পড়ে যাই এবং সেই ভিডিওটা আমি এর পরের পর্বে পোস্ট করব। আশা করি আপনারা এনজয় করবেন।
গ্রাম। দুইজন শপিং করতে করতে মোটামুটি বুঝছো ব্যাগ ভরা ফেলছে। হেই হেই
একে তো ইটের রাস্তা, তার মধ্যে বেহাল দশা, খুবই রিস্কি একটা রাস্তা এটা।
চলে আসছি মনে হয় ফয়সালের বোনের বাসায় চলে আসলাম।
চলতি পথে এরকম দাওয়াত খুব এনজয় করি আমি। নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা হয়, নতুন নতুন মানুষের সঙ্গে মেশা হয়, খুবই ভালো লাগে আমার।
দুই টাকা কত পড়ে ফেলবে নাকি? ওয়াও, সুন্দর গ্রাম, এদিকে আরো সুন্দর। জায়গার নাম কি?
সৈদার বাড়ি, চকিদার বাড়ি,
হ্যাঁ, চকিদার বাড়ি। চকিদার বাড়ি তো এই বাড়ির নাম, আর এলাকার নাম কি?
এলাকার নাম শাশুড়ি।
হ্যাঁ,
তো ওটা হল বাবারা
বাবাপাড়া। আচ্ছা, এটা কি চন্দনের মধ্যে পড়ছে?
সন্ধান আছে
আচ্ছা, চন্দনাইশ কোন জায়গা এটা?
মানে মানে এনে পুরো
দু হাজারই সন্ধান
হ্যাঁ, দু হাজারের পরে চন্দনাইশের যে বর্ডারটা ওটা আর কি। হ্যাঁ, দু হাজার এখন চন্দনাইশের মধ্যে পড়ছে আর কি।
দু হাজারই সন্ধান সাকাচার পাড়া।
হ্যাঁ, দু হাজার তো আমরা এক দেড় কিলোমিটার আসছি মনে হয় দিক থেকে, দু হাজার থেকে।
তোমারা ফেলাইছে
হ্যাঁ, ফালাই আসছে আর কি এক দেড় কিলোমিটার। ঠিক আছে, চন্দনাইশ পড়ছে না?
এই জায়গায়,
ঠিক আছে।
এই জায়গায় হবে, এই জায়গায় হেস্তান।
হ্যাঁ, এখানে আমরা বেড়াতে আসছি, এখন একটু বেড়াবো, চা নাস্তা খাবো, ভালো মন্দ খাবো, খাই দাই, তারপরে টাইট হয়ে তারপরে আবার বিদায় নিব। ঠিক আছে না? ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।